নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আজ শেয়ার করব বড়ি দিয়ে লাউয়ের রেসিপি, যেটা লাঞ্চে বা ডিনারে ভাত বা রুটির সঙ্গে অসাধারণ লাগে খেতে। আর এটা একটা স্বাস্থ্যকর রেসিপি হিসেবেও ধরা যায়। তো যে কোনো নিরামিষ দিনে অল্প সময়ে খুব অল্প উপকরণ দিয়েই এই রেসিপিটা তৈরি হয়ে যায়। তো চলো শুরু করা যাক, আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলো, প্রথমেই আমি এইভাবে ডুমো ডুমো করে লাউগুলোকে কেটে নিয়েছি। কেটে ধুয়ে দেখো এইভাবে রেখে দিয়েছি। এখন আমি গ্যাসের ফ্লেমটা অন করে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার কড়াইটা গরম হতেই দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন মতন সর্ষের তেল। এরপর আমি বড়িগুলোকে ভেজে নেব। এখানে আমি মিডিয়াম সাইজের ডালের বড়ি নিয়েছি। এই বড়িগুলোকে আমি ব্রাউন রেড করে ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ ব্রাউন রেড করে ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি একটা পাত্রে। এই বড়িগুলোকে পাত্রে তুলে আমি রেখে দেব। কড়াইয়ে আবারও আমি টু টিস্পুন মতন তেল দিয়ে দিচ্ছি। এই তেলটা গরম হতেই আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন মতন কালো জিরে, একটা শুকনো লঙ্কাকে ভেঙে দিয়েছি, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি দিয়ে দেব আদা বাটা। আদা বাটাটাকে দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব যতক্ষণ আদার গন্ধটা না যায়। এরপর আমি দিয়ে দেব কেটে রাখা লাউগুলি। তো সব লাউগুলোকে কড়াইয়ে দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন নুন আর দিয়ে দেব ওয়ান ফোর টিস্পুন মতন হলুদ। নুন আর হলুদটা দেওয়ার পর আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালোভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে করার পর আমি দিয়ে দেব ওয়ান ফোর টিস্পুন মতন ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা দিয়ে আমি ভালো করে আবারও নাড়াচাড়া করে নেব কিছুক্ষণ। এরপর আমি দিয়ে দেব হাফ কাপ মতন জল। এখানে আমি হাফ কাপ মতন জল ইউজ করেছি। জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি তিন থেকে চার মিনিটের জন্য মিডিয়াম থেকে লো ফ্লেমে রেখে ঢাকা দিয়ে রেখে দেব।
তো ঢাকা দিয়ে রেখে দিলাম তিন থেকে চার মিনিট। তো তিন থেকে চার মিনিট পর ফিরে আসলাম। তো দেখতেই পাচ্ছ লাউগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে। এরকম করে একটু একটু করে আমি ভেঙে দিচ্ছি লাউগুলোকে। এরপর আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়িগুলি। বড়িগুলোকে দিয়ে আমি এইভাবে মিডি একদম লো ফ্লেম করে ঢাকা দিয়ে রেখে দেবো এক মিনিট, যাতে বড়িগুলো নরম হয়ে যায়। এক মিনিট পরে ফিরে আসলাম। তো দেখতেই পাচ্ছ বড়িগুলো নরম হয়ে